আমাদের টিচার, শিক্ষক সমাজ, আমাদের নেতা নেত্রীরা, তারা এই পরিবেশ থেকে বড় হয়েছে, তো তাই এই ধরনের কথা যখন কোনো হুজুরের মুখে শোনে তখন মনে করে যে হুজুর মনে বাড়াবাড়ি করে, হুজুর মনে এই যুগের লোক না, হুজুর মনে মঙ্গল গ্রহ থেকে নেমে আসছে। বুঝেন? এটা হচ্ছে নেচার, এটি নিয়ম। আপনি পাপের জগতে আছেন বিদায় আপনার কাছে এটাকে কি মনে হয় না, পাপ মনে হয় না। আপনি উদাহরণটা নিয়ে নেন, ওই ময়লার সিটি কর্পোরেশনের ময়লার গাড়ির সাথে যারা থাকে না তাদের সাথে নিয়ে নেন। আপনি সেখান দিয়ে যেতে পারেন না, নাক দোক বন্ধ হয়ে যায় আপনার, কিন্তু দুই তিনজন লোক তখন লটকে আছে, লটকে আছে না, ড্রাম থেকে ময়লা উঠাচ্ছে নামাচ্ছে, ওদের কি গন্ধ লাগে? লাগে না, কারণ ওদের এটা অভ্যাস হয়ে গেছে, ওদের এটা ফিতরতের সাথে নিঃশ্বাসের সাথে মিশে গেছে, আমাদের চরিত্র হয়ে গেছে এমন। একটা সময় আমি লক্ষ্য করে দেখেছি, যুবক বয়সে আমিও গান শুনতাম, যখন আমাদের সমাজটাইতে এমন, তখন সেটাকে পাপ মনে হতো না। কিন্তু এখন আমার মতন ব্যক্তি, আমি গান শুনতেছি আর আপনার পাশ দিয়ে যাব, এটাকে আমার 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 সম্ভব? এটা আমার পক্ষে সম্ভব? সম্ভব না। কেন? কারণ এই জগৎ থেকে আমি উঠে আসছি, এখন এই জগতের সাথে আমি যেতে পারবো না। এখন আমার কাছে সে গানের শব্দটা আসলে এখন শরীরের লোম দাঁড়িয়ে যায়, কষ্ট হয়, মনে হচ্ছে কত বড় পাপ মনে হচ্ছে যে হয়ে যাচ্ছে, কত বড় পাপ। কিন্তু এর চাইতে অনেক বড় পাপে আমরা জড়িত, কিন্তু অভ্যাস যাদের যার সাথে, ওটাকে আপনার বড় পাপ মনে হয় না। আর আমরা যে পাপগুলোকে ঘৃণা করি, দেখবেন সে পাপটা আপনার কাছে বড় পাপ মনে হবে। যারা এখানে সিগারেট খান না কিন্তু মহিলার সাথে সম্পর্ক, জেনা করাটা আপনার জন্য হালকা, কিন্তু সিগারেট খোরকে আপনি পছন্দ করেন না যে এটা নোংরা লোক, তাই না? যারা সুদ খান না, সুদ খোরকে আপনি অনেক বড় পাপী মনে করেন, কিন্তু যারা বেনামাজি, নামাজ পড়েন না, তারা কি নামাজ না পড়াটাকে পাপ মনে করেন? পাপ মনে করেন না, কারণ এটা আপনার জন্য সহজ। আর যে ভালো কাজটা আপনার আছে যেটা অন্যের নাই, তখন আপনার কাছে মনে হয় হ্যাঁ এই লোকটা অনেক বড় পাপী, অথচ অত বড় পাপ না সেটা। তো ফিতরত যখন মানুষের চেঞ্জ হয়ে যায় তখন অনেক কিছুই আছে ইসলামের, আপনার কাছে বর্বরতা মনে হবে, আপনার কাছে বাড়াবাড়ি মনে হবে, কিন্তু এটাই বাস্তবতা যেটা আমরা হারিয়ে ফেলেছি। আমরা শুধু মুসলিম বাস, কিন্তু আমরা হারিয়ে ফেলেছি সেই ঐতিহ্যটা। অথচ একজন সাহাবী, সে শুধু একটা মহিলাকে উলঙ্গ অবস্থায় দেখেছিল, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসে নাই তার মৃত্যু পর্যন্ত। ঘটনাটা কি ঘটেছে জানেন? একটা যুবক সাহাবী, সে পাহাড়ে লুকিয়েছিল যে আমার দ্বারা এটা কি পাপ হয়ে গেল, একটা মহিলাকে আমি দেখে ফেলেছি উলঙ্গ অবস্থায়, সে পাহাড়ে গিয়ে অবস্থান করেছে। আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা দুইজনকে পাঠানো হয়েছে, একে খুঁজে নিয়ে আসো। একটা যুবক সাহাবী ছিল, নামটা আমার মনে পড়তেছে না, তাকে নিয়ে আসা হয়েছে। তখন যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জোর করে বসানো হয়েছে, সে মাথা তুলতে পারতেছে না কান্নায়, তার এত বড় পাপ হয়ে গেছে আর আমি রাসূলের সাহাবী। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ধরে তার রানের মধ্যে মাথাটাকে শুয়ে একটু আদর করেছেন যে কি হয়েছে, এমন কি ব্যাপার। তখন সেখানে একটা চিৎকার দিয়েছিল, ওখানে তার প্রাণ বেরিয়ে যায়।
তাহলে তারা এটাকে পাপ মনে করত। কিন্তু আমাদের লাইফে এমন কিছু হয়ে যাচ্ছে যেটা আমরা আপনাদেরকে বুঝাইতে পারি না যে কতটা নোংরা লাগে যখন দেখি রিক্সার মধ্যে একটা ওপেন একটা মহিলার গায়ে হাত দিয়ে আপনি মজা করতে করতে যাচ্ছেন। ধরে নিলাম আপনার স্ত্রী, আমরা নেগেটিভ নিলাম না, কিন্তু এটা যে কত নোংরা আচরণ, এটা আপনি ওই ফিতরত থেকে উঠে আসেন, আপনার কাছে নোংরা মনে হবে। একটা সময় আমাদের আঙ্কেলরা, আমাদের পিতামাতারা আমাদেরকে বুঝাইতো হাফ প্যান্ট পরাই, গান বাজনা শোনে, এগুলো তো খারাপ কাজ, তারা রেগে যেত, আমরা বুঝতাম না যে কেন রাগে, কিন্তু এখন মনে হয় যে তারা কেন রাগতো। আমাদের টিচাররা কেন রাগে না আপনাদের উপরে? কারণ তারা এটা অভ্যস্ত হয়ে গেছে। তারা এমন একটা জগৎ নিয়ে আপনাদেরকে পাড়ি দিচ্ছে যেই জগতের কুল কিনারা নাই, আপনারা শেষ সীমানায় পৌঁছতে পারবেন না যদি তাদের পথ না ছাড়েন। বরং কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আহজাবে, ইয়া লাইতানি, আমাদের দুর্ভোগ, মা রাসূল সাবিলা। কোরআনের আয়াতটা পুরো অংশটা আপনি দেখে নেবেন। তারা বলবে সেই দিন, হায় আমাদের আফসোস যদি আমরা রাসূলের পথ ধরে নিতাম, এদের পথ না ধরতাম। এটা বলবেন একটা সময়। এই শিক্ষা ব্যবস্থা আপনাদেরকে এতটা নিচে নামিয়ে দিচ্ছে যেটা ইসলামের থেকে, ইসলামের বিধিবিধান থেকে আপনারা অনেক দূরে সরে যাচ্ছেন, কিন্তু এটা আপনাদের অনুভব হচ্ছে না। কিন্তু এই মজা লাগাটা আসলে মজা লাগা নয়, এটার একটা শেষ পরিণতি কিন্তু আছে। আমরা সতর্ক করবো আপনাদের কাছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, লূত আলাইহিস সালাম বলেছিল যে তাদের মধ্যে এমন একটা ঘরও বাকি ছিল না, সবাই তখন পাপী, এই পাপে লিপ্ত ছিল। কেন এই কথাটা আমি জোর দিয়ে বললাম জানেন? আজকে সিগারেট খোরদের সংখ্যা বেড়েই চলেছে, আমাদের সংখ্যা কমে যাচ্ছে। আমরা যে কতটা অসহায় ফিল করি এটা এখান থেকে আপনাকে বোঝাতে চেয়েছি। বেপর্দা মহিলাদের সংখ্যা এত বেশি বেড়ে গেছে, পর্দাসীন মহিলারা এই সমস্ত সমাজে টিকার জন্য তাদের যে কত কষ্ট হয়, কত ব্যাগ পোহাইতে হয়, এটা তারা বুঝতে পারবে। যেই সমাজের আপনি পর্দার গুরুত্ব বোঝেন না, আপনার স্ত্রী যদি পর্দার গুরুত্ব বোঝে, আপনি চাচ্ছেন আপনার ভাই ভাসুর সব মিলে একসাথে ফ্যামিলি নিয়ে থাকবেন, কিন্তু আপনার স্ত্রী যদি পর্দা করতে চায়, সে বুঝবে যে এটার ভয়াবহতাটা কত। এজন্য আপনাকে গায়রতলা পুরুষ হতে হবে, গায়রতলা পুরুষ। আপনি ইসলাম পুরোপুরি মানেন না, কিন্তু আপনার মধ্যে গায়রত থাকতে হবে যে আমি আমার স্ত্রীকে ইসলাম পালন করতে সাহায্য করব, সহযোগিতা করব। আমি দেখেছি কিছু ভাইকে, ওর দাড়ি নাই, মোছ নাই, কিন্তু ওর ওয়াইফটা পর্দা করে সাথে যাচ্ছে। এটা প্রশংসনীয় কিনা? প্রশংসনীয়। কারণ বেহায়া হইয়েন না, বেহায়া আমি এটা ইসলাম একদম পছন্দ করে না। আল্লাহ কিন্তু চরমভাবে রেগে যায় যখন মানুষ বেহায়াতাটাকে বেশি প্রাধান্য দেয়। তো লূত আলাইহিস সালাম আক্ষেপ করে তিনি বলেছিলেন যে আলাইসা মিনকুম রাজুলুর রাশিদ, তোমাদের মধ্যে এমন কোনো সভ্য ব্যক্তি নাই যেগুলোকে ঠেকাই দিতে পারে। তা আমরা চাচ্ছি আমাদের মধ্যে হাজারো সভ্য সন্তান জন্ম হবে যারা এই বেহায়ামানিটাকে ঠেকিয়ে দিবে ইনশাআল্লাহ। এই জন্যই তো আমাদের সেমিনার, এই জন্য তো কোরআন হাদিসের এই কথাগুলো আমাদেরকে মানতে হবে। আমরা এটাকে কোনোভাবে প্রশ্রয় দেব না, বাংলার জমিনে অন্তত রক্ত থাকতে না, এটা হইতে হবে আপনাদেরকে। না হলে এটা যে কত বড় মারাত্মক ফিতনা আমি আপনাকে